অর্থহীন পুরুষ আর সৌন্দর্যহীন নারী কেবল কবিতার পাতায় গুরুত্ব পায়, বাস্তবে নয়। মাটির তৈরি মানুষগুলো কাগজের তৈরি টাকার কাছে বিক্রি হয়ে যায়। সৌন্দর্য বলতে কিছু নেই, আপনি যাকে যত বেশি ভালোবাসবেন সেই আপনার কাছে তত বেশি সুন্দর। পৃথিবীতে সবচেয়ে দামি বস্তু হলো অনুভূতি, আর সবচেয়ে সস্তা হলো তা বিক্রি করা। শুধু টাকার অভাবে প্রতিভা নষ্ট হয়, আর শুধু ক্ষমতার অভাবে সত্য চাপা পড়ে। মানুষ জন্মগতভাবে ভালো হয়, তবে সময় আর পরিস্থিতি তাকে বদলে দেয়। গরিবের কান্নার শব্দ সমাজ শুনতে পায় না, ধনীর এক ফোঁটা অশ্রুই এখানে বড় গল্প হয়ে যায়। যে সত্য বলে সে শত্রু হয়, যে মিথ্যা বলে সে নেতা হয়। সফলতা তখনই আসে যখন তুমি ভুল বুঝেও হাসতে শিখবে। ভালোবাসা ছিল একসময় সোনার কাঠি, আজ তা কেবল স্বার্থের সাঁকো পেরোনো বাকি। প্রয়োজন ছাড়া কেউ নেবে না খোঁজ, এই শহরে চেনা মানুষও অচেনা হয় রোজ। যে পাশে থাকার প্রতিজ্ঞা করে সেই একদিন অজানা পথে সরে। মানুষের মুখোশের আড়ালে কত মিথ্যা লুকিয়ে থাকে সেটা কেবল সময়ই দেখাতে পারে। টাকা ছাড়া সমাজে মূল্যহীন, আর মূল্যহীন মানুষগুলোই সবচেয়ে বেশি আবেগী হয়। সমাজ শুধু সফলতাকে কদর করে, সংগ্রামকে নয়। সবাই তোমার গল্প শুনতে চায়, কিন্তু তোমার ব্যথা বুঝতে চায় না। সমাজটা এমন মুখোশেই ভরা, কেউ স্বার্থ ছাড়া দেবে না ধরা। স্বপ্ন বিক্রি হয় টাকার বাজারে, সত্য চাপা পড়ে মিথ্যার আড়ালে। সফলতা পাওয়ার পর তোমার পুরনো বন্ধুরাও নতুন মুখ নিয়ে সামনে আসবে। সবাই বলে সত্যের জয় হয়, কিন্তু বাস্তবে মিথ্যাই বেশি টিকে। সম্পর্কগুলো টিকিয়ে রাখার জন্য আজকাল মিথ্যা বলাই বেশি জরুরি। যাকে তুমি সবচেয়ে বেশি গুরুত্ব দাও, সেই তোমাকে একদিন সবচেয়ে বেশি অবহেলা করবে। একটা সময় ছিল যখন ভালোবাসা ছিল নিঃস্বার্থ, এখন সেটা একটা বিনিয়োগ মাত্র। তুমি যত দুঃখ লুকাও মনে, তত মানুষ তোমাকে আপন ভেবে চলে। নদীও শুকায়, সম্পর্কও মরে, কিছু মানুষ কেবল ফাঁকা কথা বলে। সফল হতে চাও, মানুষের মুখোশ চিনতে শেখো। দরকার ফুরালে সবাই বদলে যায়, এটাই বাস্তবতা। কিছু মানুষ অন্ধ নয়, তারা শুধু সত্য দেখতে চায় না। সুন্দর মনের মানুষগুলো বেশি কষ্ট পায়, কারণ তারা সবকিছু সত্যি মনে করে। বৃষ্টি নামলে ছাতা ধরে সবাই, রোদ উঠলেই ছুঁড়ে ফেলে দেবে তাই।